আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বেশ মাঝখানে একটা লম্বা বিরতি দিয়ে আবার দর্শকের কথা শুরু করলাম আসলে এই দর্শকের কথা অনুষ্ঠানটা নিয়ে আমি একটু দ্বিধায় আছি দ্বিধাটা এখানে আমার মাঝে মাঝে মনে হয় যে আমি যে কমেন্টগুলো পড়ি এখানে দুটো সমস্যা একটা সমস্যা হলো অনেকে বলতে পারেন কমেন্টগুলো তো আছেই যার দরকার সেখানে পরে নেবে আপনাকে এবং নতুন করে এর জন্য অনুষ্ঠান করতে হবে কেন প্রশ্নটা ভ্যালিড আর দ্বিতীয় প্রশ্নটা হল যে আমি কোন কমেন্টগুলো নির্বাচন করছি আমি তো আমার জন্য যেগুলি বিব্রতকর প্রশ্ন যেগুলি যদি কেউ করে সেটা কি নির্বাচন করব আমি কি কেবল আমার জন্য যেগুলি সুবিধাজনক সেগুলি নির্বাচন করব। এটা নিয়ে হলো আরেকটা দ্বিধা এই দুটো দ্বিধায় আমাকে মাঝে মাঝে মানে একটু চিন্তায় ফেলে দেয় যে আসলে এই অনুষ্ঠানটাকে রেগুলার বেসিসে করা উচিত কি উচিত না আপনাদের মতামত জানলে আমি হয়তো এটা নিয়ে আলোচনা করতে পারবো আমার মনে হয় একটা জিনিস এটা হলো আমি অনেক দর্শকদের মতামতের কিন্তু জবাব দিই ওখানে সেগুলো তারা আদৌ পড়েন কিনা না আমি এটা বুঝতে পারি না যারা কমেন্ট করলেন করে চলে গেলেন আর কখনো হয়তো সেটা পড়েনি না কিন্তু আমি কিন্তু জবাব দিই এখন বলবেন যে কেন জবাব দিই আমি জবাব দিই এ কারণে যে আমি আপনাদের সঙ্গে একটা ডায়লগ করতে চাই ডায়লগটা এখানে যে আমি আমার যেটা বিশ্বাস আমার যেটা উপলব্ধি সেগুলো আমি বলি আমি যেটা বলি আপনি সব তার গ্রহণ করবেন এটা আমি চাই না আমি তো জানি না আমারটা ঠিক কিনা না আমি আমার বিশ্বাস থেকে বলি আমার আমিও ভুল করতে পারি কাজে আমি চাই আমার দর্শকরা যদি এটা নিয়ে আলোচনা করেন ওনারা যদি আমার ভুলগুলি ধরিয়ে দেন তাহলে কি হয় আমরা উভয়ে কিন্তু সমৃদ্ধ হলাম আমরা উভয়ে কিন্তু প্রকৃত সত্যের কাছাকাছি চলে গেলাম আপনি সবসময় সত্য বলতে পারবেন এই দাবি করে কোনো লাভ নেই আপনিও পারবেন না আমিও পারব না বাট আমরা সত্যের কাছাকাছি যেতে চাই সেই যাওয়ার জন্য এই ডায়লগের কোনো বিকল্প নেই তো যেহেতু আমি বুঝি না যে আমার দেওয়া রিপ্লাইগুলো অনেকে পড়েন কি না আগে খুব বেশি রিপ্লাই দিতে আমি তাদের কম দিই কারণ আমার কাছে মনে হচ্ছে রিপ্লাইয়ের কোনো রিপ্লাই আর পাই না তো যে কারণে আমার মনে হয় যে হয়তো অনেকে পড়েন না অথবা ইউটিউবে একটু খুঁজে পাওয়া একটা জটিল ব্যাপার এটা আমি লক্ষ্য করেছি ফেসবুকে যেরকম সহজে একটা কমেন্ট করলে এটা একটা নোটিফিকেশন আসে ইউটিউবে সেটা আসে না যাই হোক এবার যখন শুরুই করলাম আমাদের মতামত পাওয়ার পর হয়তো আমি পরবর্তী চিন্তা করব এটা আমি রেগুলার করবো নাকি করবো না আপনারা যেটা বলবেন সেটাই হবে আমি আজকে যে কন্টেন্ট আলোচনা করব এটা গত রাতে করেছিলাম যে উপদেষ্টাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগটা আসছে যে একজন সাবেক সচিব বলেছেন যে আটজন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির তো তথ্য প্রমাণ তার কাছে আছে মিস্টার সাত্তার নাম এক এটা নিয়ে আমার এবারে দর্শকের কথা আমি প্রথম যে কমেন্ট পড়ে আমি কয়েকটা কমেন্ট খালি পরে যাবো সবগুলি মতামত দেওয়া দরকার না বা কিছু কিছু মতামত দিব এটা লিখেছেন প্রথম যে মন্তব্যটা পড়বো এটা লিখেছেন খালেদ আকবর খান তিনি লিখেছেন সাত্তার সাহেবের দুটো প্রশ্নই অত্যন্ত বাস্তব ও মানে যে সচিব বলেছেন আর কি তার কাছে তথ্য প্রমাণ আছে ওনার নাম সাত্তার সাহেব তারপরে লিখেছেন কাজী আফসার তিনি লিখেছেন আইনগতভাবে ব্যবস্থা নেওয়া উচিত সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে তারপরে লিখেছেন আল হাসান সব সত্য বের হয়ে আসছে এরপরে লিখেছেন তপন রয় তিনি লিখেছেন কিছুই হবে না কারণ এদের বিরুদ্ধে কেউই কথা বলার সাহস রাখেন না এটা মনে ঠিক না কথা তো অনেকে বলছে আমিও তো বললাম আপনারাও তো বলছেন কিন্তু কথা বলার সাহস না এটা ঠিক না কিন্তু বিচার করার সাহস রাখেন না এটা হতে পারে আমি শিও না ফখরুল ইসলাম লিখেছেন অভিযোগ গুরুতর সততা ও স্বচ্ছতার সাথে তদন্ত করে ব্যবস্থা নেওয়া দরকার যদি অভিযোগ মিথ্যা হয়ে থাকে তবে অভিযোগকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক মিস্টার ফখরুল ইসলাম আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত আমি কিন্তু আমার এই কন্টেন্টে এই কথাটাই বলেছি যে আপনার অভিযোগ তদন্ত করেন অপরাধী হলে শাস্তি দেন অপরাধী না হলে এবং যদি মিথ্যা অভিযোগ হয় যিনি অভিযোগ করেছেন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেন কারণ উনি তো একজনকে এরকম সম্মানিত ব্যক্তিকে অসম্মান করে কথা বলতে পারেন না মেহেদি হাসান খান লিখেছেন প্রিয় মাসুদ ভাই সচিবালয়ে কর্মরত কর্মকর্তা আমার এক বন্ধু গত পনেরো দিন আগে বলেছা বলেছে গত এক বছরে যা দুর্নীতি হয়েছে এবং যা হচ্ছে এখনও তা বিগত আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের তুলনায় ভয়াবহ এটাই দেশের বর্তমান চিত্র হাসান খান সৈয়দ লিখেছেন গুরুতর ইউন সরকারের উচিত হবে এখনই সঠিক তদন্ত করে দুর্নীতিবাজ উপদেষ্টাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সরকারের কি সেই সৎসাহস আছে মোহাম্মদ শাহাদাত মজুমদার লিখেছেন শুধু কলিমুল্লা স্যার একা বর্তমানে দুর্নীতিবাজ আর কেউ নয় মানে উনি কেন লিখেছেন বুঝতেই পারছেন ডক্টর নাজমুল হাসান কম কলিমুল্লাহকে দুর্নীতির অভিযোগে গ্রেফতার করা হয়েছে এই জন্য আর কি সিরাজুল ইসলাম লিখেছেন চিন্তার কারণ নেই উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না গ্যাজেট হচ্ছে ওকে মানে উনি একটু ফান করেছেন বিদ্রুপ করেছেন এরা তো কিছু হলে পরে একটা গ্যাজেট করে ফেলে কিন্তু উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে কোনো প্রস্তাব করা যাবে না এই ধরনের একটা গ্যাজেট হয়তো তারা করতে পারে ইদ্রিস আলী লিখেছেন মাসুদ কামাল ভাই উপদেষ্টাদের হাত উপদেষ্টাদের ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরে আসল তথ্য বেরিয়ে আসবে তখন জানতে পারবেন এদের দুর্নীতি কত প্রকার ও কি কি একটু অপেক্ষা করেন বিশ্বজিৎ সরকার লিখেছেন এমন কোন নজির কি আছে সরকারের দায়িত্বশীল লোকের উপর দুদক খবরদারি করছে না আপনি ঠিক বলেছেন এরকম নজির আমিও দেখিনি যারা সরকারে থাকেন যারা ক্ষমতাধর তাদের বিরুদ্ধে দুদক খুব সক্রিয় হয়েছে কিনা আমার মনে পড়ে না হতে পারে আমি সেটা জানি না ভুলে গেছি কিন্তু আমার মনে পড়ে না তারা সবসময় দুর্বলকে ধরে অথবা যার উপর সরকার না খোঁজ তাকে ধরে সাইফুল করিম লিখেছেন মাসুদ কামালকে বলি ভাই প্রমাণ ছাড়া একজন উপদেষ্টার নামে বলা কি ঠিক হচ্ছে যে বলেছে তাকে প্রমাণ দিতে বলেন আমরা জানতে চাই প্রমাণ ছাড়া কারোর বিরুদ্ধে বলা অন্যায় যিনি বলেছেন তিনি সস্তা জনপ্রিয়তার জন্য বলেননি তার প্রমাণ কি হ্যাঁ আপনার সঙ্গে আমি একমত সস্তা জনপ্রিয়তা লাভের জন্য অনেক এরকম বলেন কিন্তু যিনি বলেছেন তিনি একজন সাবেক সচিব এবং তিনি একথা বলেছেন তার কাছে নাকি তথ্য প্রমাণ আছে এবং এই তথ্য প্রমাণ গোয়েন্দাদের কাছেও আছে যদি গোয়েন্দা বিভাগের কাছে থাকে তাহলে তো সরকারের পক্ষে সেগুলি সংগ্রহ করা খুব সহজ সরকারের সংগ্রহ করার ব্যবস্থা নিক আর যদি এই তথ্যগুলি সঠিক না হয় অভিযোগগুলি সঠিক না হয় তাহলে যিনি অভিযোগ করেছেন তার বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত এটা ওনার ব্যাপারে আপনি যে বক্তব্যটা আমি বক্তব্যের সঙ্গে একমত এখন আমি যে মন্তব্যগুলি পড়ব এটা কেমন পড়ে যাবে এই কারণে এর প্রায় সবই আমাকে কিছুটা প্রশংসা করে করা হয়েছে কিন্তু ধরেন আমি পড়বো কেন পড়বো এই কারণে যে মানুষ আমাকে নিয়েও কি ভাবছে এই প্রশ্নটি আর নিজের প্রশংসা তো শুনতে ভালোই লাগে একটু পড়িয়ে এগুলো মোহাম্মদ ফারুক লিখেছেন একেবারে সাধারণ একজন দিন মজুর আমি তারপরেও বলছি আপনার মতো এরকম একজন সত্যবাদী লোকের জন্য আমার মতো মেহনতি এরকম লাখো মানুষ আপনার পাশে আছে ইনশাল্লাহ এটা পরে আসলে আমি একটু আবেগ হয়েছিলাম এই জন্যই পড়লাম আর কি এই সিরিজের আরও কয়েকটা আছে সাজ্জাদ হোসেন লিখেছেন এভাবেই সত্য কথাগুলো তুলে ধরতে পারলেই সারা জীবন মানুষের মাথা তাজ হয়ে থাকবেন মাসুদ কামাল ভাই সত্য সবসময় সুন্দর ইমরান হোসেন লিখেছেন আপনি সবসময় গঠনমূলক আলোচনা সমালোচনা করেন সত্যি কথাগুলো স্পষ্ট বলেন তাই অনেকের গায়ে জলে দেশপ্রেমিক মানুষদের জন্য মানুষদের ভালো লাগে এটা শেষ মন্তব্য রূপায়ণ বড়ুয়া লিখেছেন ভাই আপনাকে খুব পছন্দ করি গত দুই তিন দিন আপনার ভিডিও দেখছি কিন্তু কোনো কমেন্ট করিনি কারণ আমি মনে করি আপনি হয়তো এবার ভয় পাবেন কিন্তু আপনি ভয় পাননি কলিমুল্লা আর আপনি যে এক না আপনি সবসময় সত্যি কথা বলে যাবেন আপনার আগের অনেক ভিডিওতে আমি বলেছি আপনি ভয় পায়েন না পিনাকি এনসিপি দলের বাপ এখন পিছু ভা করছে বিএনপিকে বাগে আনতে পারেনি ইউনুস পোল্টে আপনি সাহস হারাবেন না আপনাকে দেশের মানুষ ভালোবাসে ধন্যবাদ ভাই আপনার জন্য দোয়া করি আমাকে সেটা আমি এই জন্যে পড়েছি যে কতগুলি জিনিস বলার জন্য দেখুন অন্যরা কে কি করছে কে পিছু ঘটছে কেউ পোলট্রি নিচ্ছে এগুলো আমাদের দেখার বিষয় না আমাদের দেখার বিষয় হলো যে আমি যে জিনিসগুলো বিশ্বাস করি যে জিনিসগুলো চোখে দেখি যে ঘটনাগুলি ঘটে তার উপর আমার যে বিশ্লেষণটা আমি প্রয়োজন মনে করি আমি সেটা করে যাই এবং এটা আপনারা যদি আমার সঙ্গে থাকেন আপনাদের দোয়ায় এটা আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত করে যাব আর এই সমস্ত হুমকি টুমকি গ্রেফতার ট্রেফতার এইগুলো ভাই আমাকে বলে কোনো লাভ নাই আমি এইগুলি শেখ হাসিনারা বলব শেখ হাসিনার সমালোচনা করছি যেটা ভালো লাগে না সেটা বলছি তখন হুমকি ধামকি গুম হওয়ার আশঙ্কাও ছিল করলে করবে এগুলি না আমি মাথায় ঘামাই না ভাই আমি মনে করি যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে রক্ষা করবে কেউ আমার কিছু করতে পারবে না আর যেদিন আল্লাহ আমার ওপর বিরূপ হবেন উনি শাস্তি দিতে চাইবেন আমার কোনো কাজের জন্য সেদিন কেউ আমাকে বাঁচাতেও পারবে না ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফেজ